Like a bird on a tree. I'm just sitting here.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। রান্নাঘর থেকে ভিডিও শুরু করলাম। এই যে কি করতেছি দেখাই। আজকে বড় বড় চিংড়ি ভুনা করব, এই জন্য চিংড়িগুলা আগে খুব সুন্দর করে এভাবে ফ্রাই করে নিতেছি। এভাবে সব মশলা মাখায় ফ্রাই করলে খুব মজা হয় চিংড়িটা। এটার মধ্যে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, তারপরে একটু ধনের গুঁড়া দিচ্ছি আর রাঁধুনি দিচ্ছি। জিরা দিই নাই, কারণ আমার কাছে মাছের জিরাটা তেমন ভাল লাগে না। আর রান্না করছি টমেটো দিয়ে পাতলা ডাল, এই যে। তারপরে করছি হচ্ছে এখানে মাছ ভাজির জন্য, মানে চিংড়ির জন্য পেঁয়াজ মাখায় রাখছি। আর হচ্ছে মজার একটা ইয়া করছি, আমাদের খুব পছন্দের আলুর বড়া। আমরা আমাদের ফুল ফ্যামিলির মানুষ এই আলুর বড়া খুব পছন্দ করে। মানে আলু আর কি স্লাইস স্লাইস করে কেটে এরকম মাছ ভাজি যেভাবে ভাজি করে এভাবে সব মশলা মাখায়া ভাজি করলেই হয়ে যায় আর কি। এখন এই যে এটা হয়ে গেলে এই তেলেই পেঁয়াজটা ফ্রাই করে নিব। ও কাঁচামরিচ কাটতে হবে। আজকে ধনেপাতা শেষ, অল্প একটু ছিল, ওইটাও কেটে কেটে নিলাম। আজকে বৃষ্টি হয়েছে আবার সকালে, এখন এই যে রোদ উঠলো, পানিতে ভরা রাস্তা টাস্তা। এখন ওয়াসিও চলে আসবে স্কুল থেকে। কেটে দিই। এই যে মাছগুলা উঠায় রাখলাম, আর এখন ওই তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো আমি একটু মশলা দিয়ে মাখায় রাখছিলাম, এখন একটু কাঁচামরিচ দিয়ে দিব। এটা একটু ফ্রাই ফ্রাই হবে। আর এদিকে ওয়াসিও চলে আসছে। আব্বা, ওয়াসি, কি অবস্থা তোমার? স্কুল কেমন গেল? সে জ্যাকেট পরছে, আবার হাফ প্যান্ট পরছে। আব্বু গোসলে চলে যাও, তোমার খাবার দিয়ে পরে আমি যাব হচ্ছে ইয়া শপে, বুঝছো? ওয়েদারটা একটু দেখাই বাইরের। এই বাতাস, এই বৃষ্টি, এই রোদ, এই অবস্থা হচ্ছে ওয়েদার আজকে। কেমন জানি আকাশ। আগে তো এই জানালা খুললেই একদম বড় আকাশ দেখতে পারতাম, আর এখন সেই আকাশের একটা কর্নার দেখা যায়। তাও ভাল লাগে আলহামদুলিল্লাহ, কারণ আমার মনটা খারাপ হয়ে গেছিল, আমাকে কি এখন থেকে তো মনে হয় আকাশ আর দেখতে পারবো না বারান্দা দিয়া। কিন্তু এক কর্নারে আবার ভালোই দেখা যায়। আগে তো একদম এই পুরা সাইড দেখা যেত। তো এখানে সকালবেলা বসে চা খাইতাম আর বৃষ্টি দেখতাম আর আকাশ দেখতাম উইন্টারে।
উইন্টারে তো আল্লাহর রহমতে আমাদের লাইফ সুন্দর, মানে যেহেতু জব টব নাই, ফ্রি লাইফ, পয়সা নাই কিন্তু লাইফ সুন্দর না ওয়াসি? <laughs> আব্বু যাও গোসল করতে যাও মা, তুমি গোসল করলে পরে তোমার খাবার দিয়ে আমি যাবো, বুঝছো? বুঝছো কি বলছি?
হুম।
যাও তাড়াতাড়ি। এদিকে সব গুছাইলাম। কালকে এই পাতলা কম্বল নামাইছি, কারণ এখন না একটু ঠান্ডা লাগে। এতদিন কাঁথা ইউজ করছি, এখন আবার একটু পাতলা কম্বলটা লাগে, আস্তে আস্তে ভারীটাও লাগবে। মোটামুটি সব ক্লিন করে ফেলছি। এভাবে মাছ ভাজি, যে কোনো মাছ ভাজি করলেই অনেক ভালো লাগে। আমার চিংড়ির ভুনার ফাইনাল লুক, এই যে ভুনা না মানে ফ্রাই ফ্রাই বলা যায়। ধনে পাতা বেশি থাকলে আরো সুন্দর হতো দেখতে, কম ছিল তো একটু উপর দিয়ে হালকা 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 একটু দিছি, দেখতে ভালো হয়েছে। ওয়াসি চলে আসছে, ও গোসল করতেছে, আর আমি এগুলা আরো পরিষ্কার টরিষ্কার করলাম। এখন নিজে একটু ফ্রেশ ট্রেশ হয়ে চলে যাব আমাদের শপে, নামাজ পড়বো জোহরের। দুই দিন ভিডিওই করি নাই, আগের ভিডিও হচ্ছে 2 দিন আগের। ওয়াসিকে একটু দেখাই সে কি করতেছে। ওয়াসি কি অবস্থা? সে আজকে ওই গেঞ্জি এক ঠিক করো আব্বু।
অনেক ভালো।
সে আজকে ওই আমাদের ড্রয়িং রুমে একটা পোকা দেখে ভয় পাইছে, এখন সে বেডরুমে কম্বলের নিচে বসে ট্যাপ টিপতেছে। ভয় পাইছো? ভয়ের কিছু নাই আব্বা, এই অল্পতে ভয় পাইলে ছেলে মানুষ তুমি এত অল্পতে ভয় পাবা?
না না। হুম।
আরাম তো অবশ্যই। কালকে থেকে আমরা প্রথম কম্বল গায়ে দেওয়া শুরু করছি, মানে এখন আস্তে আস্তে ঠান্ডা পড়তেছে আমাদের এখানে।
আমি পড়িনি।
তুমি দাও নাই দুপুরবেলা যে সুস্থ দাও নাই কম্বল?
না। না।
তাই আমি তো দিছিলাম রাতে, খুব মজা। আর তুমি গরম লাগলে পাতলা কম্বল দিও, পাতলা কম্বল আছে।
6, 7।
আর এদিকে হচ্ছে আগামীকালকে ওয়াসির বাবা একটু কস যাবে, মানে একটু কাজ আছে অফিসিয়াল। তো ভাবলাম যে আমি তো সকালেই শপে চলে যাব, রান্না বাড়া করতে পারবো না। প্রথম ভাবছিলাম যে কিনা খাবার খাবো বাইরে থেকে, আসলে কিনতে গেলে তো প্রাইসও বেশি, আর হচ্ছে দেখা যাবে যে আবার রাতের চিন্তা করতে হবে। এই জন্য চিন্তা করলাম যে কিছু একটা করে ফেলি। এই যে এখন খুব সুন্দর করে মুরগি রান্না করলাম, একদম ঝোল দিয়ে, আলু ঝোল মুরগি। আর হচ্ছে সবজি ভাজি। সবজি ভাজিটা ওয়াসির বাবা আবার সবজি বেশি মশলা দিয়ে পছন্দ করে না, একটু সাদা সাদা, হালকা হলুদের গুঁড়া দিছি। এখানে ফুলকপি, বরবটি আর আলু। এই হচ্ছে অবস্থা। আর ওই যে ডাল একটু ছিল আগের ডাল, এটা একটু ইয়া করে নিতেছি, জাল দিয়ে নিতেছি। আর আমার একটু চিংড়ি মাছ ফ্রাই যে করছিলাম না, একটা রয়ে গেছে, এটা খেয়ে ফেলবো এখন। ওয়াসির জন্য এখন ভাত দুধ গরম দিলাম, কলা দিয়ে মাখায় দিব এখন। সে তো রাতের বেলা দুধ কলাই খায়। আর এগুলো সব পরিষ্কার টরিষ্কার করছি। রাত্রেবেলা বাজে কয়টা দেখায় ঘড়িতে, এই যে 12টা, এই 12টায় রান্না বাড়া শেষ করলাম। আর এখন মনে হয় দেখলাম যে গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে বাইরে। ওয়াসির বাবাকে ফোন করে বলি চলে আসতে তাড়াতাড়ি। এই হলো আমাদের অবস্থা। আজকে ওয়াসি ঘুমায় গেছে তাড়াতাড়ি। নর্মালি সে কিন্তু ঘুমায় না, আজকে ওই পোকা দেখে ভয় পায় আজকে সবকিছু খাইছে সে ইয়ার উপরে। ওয়াসির বাবা আজকে আইসা এই মানে চিকেনের চেহারা দেখে বলতেছে কি পোলাও মানে হইলে ভালো হতো। আমি এই কথা শুনে তাড়াতাড়ি পোলাও রান্না করে ফেলছি। এই যে এখন তার একটু দিলাম। রাতের বেলা তো খাইতে চায় না, জোর করে একটু দিছি। আমাকে বলছো যখন একটু খাও, এখন সে খাইতেছে, দেখাই একটু। এই যে খাবার কিরকম, অল্প একটু নিছে, কারণ বেশি খাবে না বলছে। আর বৈশাখ তাহসানের নতুন নাটকটা দেখতেছি। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। একটা আল্লাহ হাফেজ দেবো সবার জন্য। আল্লাহ হাফেজ।